আপনি কি জানেন কোন পাখি এক ঘন্টা খাবার না খেয়ে থাকলে মারা যায়? প্রতিদিন কি খেলে মানুষের বুদ্ধি বাড়ে? অতিরিক্ত ফোন ঘাঁটলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে? কোন পাত্রে জল খেলে রাগ কমে? এই রকম চমৎকার আরও অনেক প্রশ্নের উত্তর জানতে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। বলুন তো, কোন পাখি এক ঘন্টা খাবার না খেয়ে থাকলে মারা যায়? এক ময়ূর, দুই পায়রা, তিন উট পাখি, চার হামিংবার্ড। আপনার সঠিক উত্তর হবে চার হামিংবার্ড। মন খারাপ হলে কোন ফল খেতে হয়? এক আঙ্গুর, দুই বেদানা, তিন কাঁঠাল, চার কলা। আপনার সঠিক উত্তর হবে চার কলা। কারণ কলাতে থাকে ডোপামিন। ডোপামিন আমাদের মনকে খুশি রাখতে সাহায্য করে। ঘরে কি রাখলে মশা দ্রুত পালিয়ে যায়? এক তেজপাতা, দুই তুলসী পাতা, তিন লেবু ও লবঙ্গ, চার ন্যাপথলিন। আপনার সঠিক উত্তর হবে তিন লেবু ও লবঙ্গ। আমের সঙ্গে কি খেলে মারা যেতে পারেন? এক ডিম, দুই দুধ, তিন কফি, চার কোল্ড ড্রিঙ্কস। আপনার সঠিক উত্তর হবে চার কোল্ড ড্রিঙ্কস। কোন প্রাণী কামড়ালে ডিপথেরিয়া রোগ হয়? এক বিড়াল, দুই কুকুর, তিন মৌমাছি, চার সাপ। আপনার সঠিক উত্তর হবে এক বিড়াল। আগরবাতির ধোঁয়াতে শরীরে কোন মারাত্মক রোগ হয়? এক হৃদরোগ, দুই ক্যান্সার, তিন মৃগীরোগ, চার হাঁপানি। আপনার সঠিক উত্তর হবে দুই ক্যান্সার। ভারতের কোন রাজ্যে পুরুষের তুলনায় নারী সংখ্যা বেশি? এক কেরালা, দুই আসাম, তিন কর্ণাটক, চার মহারাষ্ট্র। আপনার সঠিক উত্তর হবে এক কেরালা। কোন পাত্রে জল খেলে রাগ কমে? এক সোনার পাত্রে, দুই চাঁদির পাত্রে, তিন স্টিলের পাত্রে, চার মাটির পাত্রে।
আপনার সঠিক উত্তর হবে দুই চাঁদির পাত্রে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। গাড়িতে বমি হওয়া কোন রোগের লক্ষণ? এক ডেঙ্গু, দুই কলেরা, তিন অম্বল, চার টাইফয়েড। আপনার সঠিক উত্তর হবে তিন অম্বল। কোন দেশে বাচ্চার জন্ম নেওয়ার সাথে সাথে এক বছর ধরে নেওয়া হয়? এক ভারত, দুই জাপান, তিন নেপাল, চার ইসরায়েল। আপনার সঠিক উত্তর হবে দুই জাপান। প্রতিদিন কি খেলে মানুষের বুদ্ধি বাড়ে? এক দুধ, দুই গাজর, তিন কিশমিশ, চার কাঠবাদাম। আপনার সঠিক উত্তর হবে চার কাঠবাদাম। অতিরিক্ত ফোন ঘাঁটলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে? এক অ্যালার্জি, দুই অন্ধত্ব, তিন হার্ট অ্যাটাক, চার ব্রেইন টিউমার। আপনার সঠিক উত্তর হবে দুই অন্ধত্ব হওয়ার সম্ভাবনা বেশি। কোন প্রাণী সবচেয়ে বেশি বুদ্ধিমান? এক হরিণ, দুই ভাল্লুক, তিন শিম্পাঞ্জি, চার ইঁদুর। আপনার সঠিক উত্তর হবে তিন শিম্পাঞ্জি। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।